হাই ফ্রেন্ডস, আজ আমরা ছোটদের সঠিক পদ্ধতিতে ভাগ শেখাবো। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন আমরা ছোটদের ভাগ শেখাই। প্রথমে ধরো আমরা দুই দিয়ে ছয়শো বারো সংখ্যাকে যদি আমরা ভাগ করি, তাহলে দেখো এখানে দুই আছে আর এখানে ছয় আছে, আমরা এটা সহজেই করতে পারছি। দেখো দুই দিয়ে আমরা ছয়কে যে ভাগ করি তাহলে আমাদের উত্তর কত আসছে? আমরা দুইয়ের ঘর নামাতে বললে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, পেয়ে গেলাম তিন, এই যে ছয়। তাহলে ছয় থেকে ছয় বিয়োগ করলে আমরা কত পাবো? শূন্য। শূন্য আমরা লিখবো না। তাহলে তারপর আমরা কি নামাই? এই একটা নামিয়ে দিই। কিন্তু আমরা পুরনো নিয়মে যদি করি তাহলে কি করতাম, এখানে এখানে একটা শূন্য নিতাম, এখানে একটা শূন্য নিয়ে এই দুইটাকেও আবার নামিয়ে নিতাম। তাহলে কত হতো? বারো। বারোকে দুই দিয়ে ভাগ করলে কত পেতাম? ছয়। ছয় দুগুণ বারো। তার মানে আমরা উত্তর পেতাম তিনশো ছয়। কিন্তু এখানে এই পদ্ধতিতে যদি আমরা করি এটা ভুল, এটা ভুল। তাহলে সঠিকটা কি? সঠিকটা আমরা দেখে নিই। সঠিকটা আমরা কীভাবে করতে পারি? তাহলে সঠিকটা আমরা করব, সঠিকটা চলো দেখে নিই আমরা সঠিকটা কীভাবে করব। দেখো দুই, এখানে ছয় আছে, তাহলে এটা আমরা আগের নিয়মেই করি। তাহলে দুইয়ের ঘর পরে নামাতে পারি, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। ঠিক আছে, আমরা এখানে তিনই বসাচ্ছি। তাহলে এখানে তিন বসালাম, এখানে তিন বসাচ্ছি, তাহলে এখানে আমরা কত বসাবো? ছয় বসালাম। তাহলে বিয়োগ করলে কত বসবো আমরা? শূন্য। শূন্য আমরা বসাবো না। তারপর আমরা এক নামাবো, নামালাম আমরা এক, এই একটা নামিয়ে নিলাম। এবার দেখো দুই থেকে এক কি কখনো ভাগ করা যায়? দুইয়ের ঘর নামতা যদি আমরা করি, দুই একে দুই, দুই দুগুণ চার, চার পাচ্ছি, বেশি হচ্ছে কিন্তু এক পাচ্ছি না। আমাদের নিয়ম আমাদের এক পেতে হবে, কিন্তু আমাদের ভাগের নিয়মে বলা হচ্ছে যে আমরা ওই সংখ্যাই লাগবে, যদি না পাই তার থেকে কম নিতে পারবো কিন্তু বেশি নিতে পারবো না। তাহলে এখানে একের থেকে সবচেয়ে কম কোন সংখ্যা আসতে পারে? হ্যাঁ, আসতে পারে শূন্য। গুড। তাহলে এখানে যদি দুইয়ের সাথে আমরা শূন্য গুণ করি তাহলে সেখানে আমরা সেখানে আমরা কত পাবো? শূন্য পাবো। তাহলে দুইয়ের সাথে শূন্য গুণ করলে কি আসবে? শূন্য। এই যে শূন্যটা আসলো, এই শূন্য, তাহলে এক থেকে শূন্য বাদ দিলে কত পাবো আমরা? এক পাবো। এবার দেখো এই দুইটা নামাও, এই দুই নামালাম, তাহলে কত পেলাম? সংখ্যাটা বারো। তাহলে দুই দিয়ে বারোকে ভাগ করা যায়, তাহলে দুইয়ের ঘর নামাতে পারবো, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো। এই যে ছয় বসালাম, এই যে বারো নিয়ে আসলাম।
তাহলে আমরা যে ছোটোবেলা করে আসছি সেটা যে করতাম সেটা কিন্তু নিয়মটা ভুল। দেখো এই যে শূন্যটা কোথা থেকে আসলো আমরা সেটা জানতাম না, আমাদের মাস্টারমশাইরা বলে দিত যে এখানে শূন্য বসিয়ে এই পরের সংখ্যাটা নামাতে হয়। তাহলে এর পরবর্তীতে আপনারা আপনাদের যে বাচ্চাগুলো আছে তাদেরকে আপনার এই পদ্ধতিতেই ভাগগুলো করাবেন, তাহলে ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।